নির্বাচনে বিএনপি জয় লাভ করলে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে।
ধন্যবাদ।
ফ্যাসিস্ট সরকার আমাদেরকে এইভাবে চলাফেরা করে দিত না।
ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে, ফ্যাসিস্ট সরকার পতনের মধ্য দিয়ে আজকের এই দেশের গ্রাম অঞ্চলের খেলাধুলা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এই সরকার যেন আর কোনোদিন আমাদের দেশে মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, সেজন্য সবাইকে সচেতন এবং সজাগ থাকতে হবে।
আমাকে এখানে আজকে প্রধান অতিথি করাতে আমি সকলকেই জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন, ফ্যাসিস্ট সরকারের আমাদেরকে এইভাবে চলাফেরা করে দিত না, আমরা কোনো প্রোগ্রামে যেতে পারতাম না। ছাত্র জনতার অভ্যর্থনার মাধ্যমে আজকে আমাদের নতুন বাংলাদেশ ফিরে পেয়েছি। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেব বলেছেন, একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। একত্রিশ দফা বাস্তবায়নের মধ্যে গ্রামগঞ্জের কৃষক ভাইদের একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, কৃষকদের কৃষি কার্ড দেওয়া হবে। আগামীতে নির্বাচনে বিএনপি জয় লাভ করলে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, কৃষকদের কৃষি কার্ড দেওয়া হবে।
ইমন লম্বা করে বাড়িয়েছেন হাফ অফ the line থেকে কমসর, কমসর থেকে রেজাউল, সেখান থেকে বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় সজীব, মধ্য মাঠের প্লেমেকার টাঙ্গাইল ফুটবল একাডেমির ছোট্ট করে বাড়িয়েছিলেন রাইট উইঙ্গারের উদ্দেশ্যে, কিন্তু না, সেখান থেকে বল পেয়ে যায় খায়রুল, ব্যাকপাস করে দিয়েছেন, বল পেয়েছে সেন্টার ব্যাক, লম্বা করে বাড়িয়ে দিয়েছেন সেখানে ইমন, নাসর বান্দা ইমন সেন্টার ব্যাক পজিশন থেকে উঠে এসেছেন আক্রমণ ভাগে, সেখান থেকে বল পেয়ে যায় বারো নম্বর জার্সিধারী খেলোয়াড়, ঢুকে পড়েছেন প্রতিপক্ষের সীমানা, ক্রস, খায়রুল গোলকিপার মিলন প্রাসের যাত্রায় অ্যাডভান্স স্টেজে বেরিয়ে এসে গ্যাদার করেছিলেন, তার আগেই কিন্তু অফসাইডের বাঁশি বেজে যায়, অফসাইডের জালে জড়িয়ে যায় একজন খেলোয়াড়। লম্বা করে বলই করে দিয়েছেন, ওখানে রয়েছেন কাউসার আল আমিন।